জয় শ্রী রাধে সকলকে, কেমন আছো তোমরা সকলে? আশা করছি বেশ ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো গুড মর্নিং। আর একদম সকাল থেকে ভিডিওটা শ্যুট করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, তাই যেটা মেন দরকার সেটা হচ্ছে গরম জল। তো এই যে সকালবেলা গরম জলটা বসিয়ে দিয়ে চলে এলাম আমি আমার ডেইলি রুটিনের কাজগুলো করতে। যেমন ধরো ওই যে ভাত বসিয়ে দিয়েছি আর কড়াইটাও বসিয়ে দিয়েছি গরম হতে। কড়াই তেল দিয়ে এখন করবো হচ্ছে একটু বেগুন ভাজা। আজকে সকালবেলা না মেয়ের জন্য বেগুন ভাজা, ঘি আর ভাত করে দেবো, মানে ওটা ওকে খাইয়ে পাঠাবো। আর টিফিন তো আলাদা দিতেই হবে। তো এই যে বেগুনগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি, আর ওর জন্য যে হলুদটা, হলুদের রসটা বানাই সেটাও কিন্তু আমি বানিয়ে নিয়েছি। মানে হলুদটা আমি একদম ইয়ে করে কুড়ে রেখে দিয়েছি, পরে ওটা থেকে রস বার করে দেবো, দিয়ে মধু দিয়ে ওকে খাইয়ে দেবো। আর ওর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। সকাল সকাল জল খাওয়াটাও কিন্তু একটু ভালো, তো সেই জন্য ও তো এমনি জল খাবে না, তো সেই জন্য এর মধ্যে একটু জল দিয়ে দেবো, তাহলে পরে রসটাও পাতলা হবে আর জলটাও খাওয়া হয়ে যাবে। তো এই যে একটুখানি মধু মিশিয়ে ওকে খেতে দিয়ে দিলাম। আর এই জিনিসটা যেন যতই অল্প হোক না কেন ও কখনোই নিজে হাতে খায় না, যতই হোক না কেন ওকে আমাকেই খাইয়ে দিতে হবে। আমি যদি না খাইয়ে দিই তাহলে পরে এই সকালবেলা উঠে এই হলুদের রসটা খাবেই না। তো যাই হোক ওকে খাইয়ে দিলাম আর বললাম তুই স্নান করে নে, আমি ততক্ষণে ভাত আর বেগুন ভাজাটা করে দিচ্ছি। এদিকে দেখো সকাল হয়ে গেছে, এই যে বললাম এখন একটু গরম জল খুব দরকার, তো সকাল সকাল জল খাওয়ার অভ্যেস আছে, তো সেই জন্য একটু গরম জল করে নিলাম। ঠান্ডা জলগুলো খেতে একদমই পারছি না, খুব কষ্ট হয়ে যাচ্ছে ঠান্ডা জল খেতে, ওই জন্য গরম জল করে গরম জল খাচ্ছি। তো এই দেখো বেগুন ভাজাটা হয়ে গেছে, এইবার বসাবো শাক। একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে মূলো দিয়ে মূলো শাক করব। এই জিনিসটা আমাকে আমার শাশুড়ি মাই শিখিয়ে দিয়েছিল যে মূলো শাকে একটু মূলো দিলে সেই শাকটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর সত্যিই তাই, মানে পরিমাণটাও একটু বেশি হয় আর মূলোটাও খাওয়া হয়ে যায়। সেই মূলোটার একটা আলাদা টেস্ট আর শাকের একটা আলাদা টেস্ট, তো ভালোই লাগে খেতে বেশ। তো এই যে মূলো শাকটা কেটে বেছে রেখে দিয়েছিলাম আগে থেকে, তো এই যে উঠিয়ে দিলাম, মানে কড়াইয়ে দিয়ে দিলাম, আর এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেবো। শাকে আমি তেমন কিছুই মশলা দিই না, নুন হলুদ আর চিনি দিয়ে দিই আর লঙ্কা, ব্যাস এতটুকু দিয়েই কিন্তু আমি শাকগুলো করে ফেলি। তো যে শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে নুন দিয়ে বসিয়ে দিয়েছি, এবার এটা থেকে যা জল বেরোবে সেটা বেরোতে থাকুক, আর আমি ধীরে ধীরে আমার কাজকর্মগুলো করতে থাকি। এই যে ঢেকে দিয়ে দিলাম। এবার চলুন মেয়ের জন্য টিফিনটা বানিয়ে ফেলি। তো আজকে ওকে টিফিনে দিয়ে দেবো একটুখানি গোলা রুটি। তো গোলা রুটিটা আমার মেয়ে ভালোই খায়, মানে টিফিনে দিলে পারে ঠিকঠাক মতো বানাতে পারলে পারে ও ভালোই খায়। মানে ওই যেন একটুখানি হচ্ছে নরম না হয়, একটু কড়া কড়া ধোসার মতো যেন হয়, তবে কিন্তু ও খাবে গোলা রুটিটা। আর এদিকে দেখো ভাতটাও ফুটে গেছে, আর ভাতে না আজকে অনেকটা জল দিয়ে ফেলেছি, তাই ভাবলাম জলটা এখন তুলে রাখি, যদি পরে দরকার পড়ে তাহলে আমি জলটা কিন্তু অ্যাড করতে পারবো। আর এই যে যে আটাটা বের করে রেখেছিলাম ওর মধ্যে নুন, চিনি আর গরম জল দিয়ে মেশাচ্ছি, কারণ যেহেতু গরম জলটা কড়াই ছিল, না হলে ঠান্ডা জল দিয়েই মিশিয়ে দিতাম। হাতের কাছে কড়া আছে তাই ভাবলাম এটা দিয়ে মেশাই। তো যাই হোক, এই যে মিশিয়ে দিলাম আর তাওয়াটাও কিন্তু গরম হওয়ার জন্য বসিয়ে দিলাম। আর এটা হচ্ছে জানো তো মানে ননস্টিকেরই তাওয়া, কেন জানি না আজকে তাও লেগে গেল, এত করতে বিরক্ত হয়েছিল প্রথমটা, মানে তারপরে না আমি আর তেলই দিইনি, তেল না দিয়েই দেখলাম যে বেশ ভালো হচ্ছে। আর এই যে তেলটা দিয়ে দিলাম, মানে হাত থেকে একটু বেশিই পড়ে গেছে, আর এই বেশি পড়ার জন্য আমার প্রথমবার যেটা করেছি সেইটা একদমই ভালো হয়নি, মানে পুরো জিনিসটা আমার নষ্ট হয়েছে। তো সেই জন্য হচ্ছে পরের বার থেকে আর তেলই দিইনি, না তেল দিয়ে এমনি তাওয়াতেই করে দিয়েছি, দেখছি যে সেগুলোই বরঞ্চ বেশি ভালো হলো। তো এই যে ভাতটাও হয়ে গেছে, আর এদিকে কিন্তু প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি দুটো ডিম আর হচ্ছে পেঁপে, যেটা দিয়ে মেয়েকে খাইয়ে পাঠাবো। এই যে ঘিটা দিয়ে দিলাম ওর ভাতে, আর একটুখানি নুন দিয়ে দিচ্ছি। সকালবেলা কিন্তু গরম ভাতের সাথে ঘি দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আর বেগুন ভাজাটাও দিয়ে দিলাম। তো ওকে বললাম যে তুই খাবারটা নিয়ে যা। আর দেখো এইটা ওঠাতে নিয়েছি, নিয়ে কিছুতেই হচ্ছিল না, কিছুতেই হচ্ছিল না। লাস্টে রাগ করে আমি আর ভাজিনি, অমনি রেখে দিয়েছি ওইটাকে কাঁচা কাঁচা অবস্থাতেই। ওইটা যদিও বা খাওয়া যায়নি। আর এইবারে দেখো তাওয়াটাকে ভালো করে মুছে নিয়ে তারপরে কিন্তু আমি আবার ওই গোলাটা দিয়েছি, তখন কিন্তু এতটুকুও লেগে যায়নি, মানে তখন চট করে উঠে গেল। আমি সেই ভাব এরপর থেকে বুঝলাম যে এটাতে এটাতে বেশি তেল দিলে হবে না, অল্প তেলেই করতে হবে। যেহেতু ননস্টিকের এইটা আমি বুঝতেই পারছিলাম না যে কিভাবে হয়ে গেল। তো যাই হোক, মেয়েকে তো খাইয়ে দিয়ে টিফিন দিয়ে ওকে পাঠিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো যেই শাকটা আগে বসিয়েছিলাম সেই শাকটা পুরোটা হয়েছিল না, কারণ যেহেতু গ্যাসের চুলো দুটোই, এবার মেয়ের টিফিনটাও বানাতে হবে, সেই জন্য কিন্তু শাকটা আমি নামিয়ে দিয়েছিলাম যে এটা একটু পরে হলেও তো হবে। তো সেই জন্য শাকটা নামিয়ে দিয়ে মেয়ের জন্য আগে সব কিছু বানিয়ে দিলাম, দিয়ে তারপরে দেখো শাকটাও করে নিলাম পরে। তারপর এখন বসাবো হচ্ছে বাঁধাকপি। আর ওইদিকে দেখো একটুখানি গোলা ছিল, তো ভাবলাম যে সেটা রেখে দিলে কিন্তু আবার তাওয়াটাকে পরে গরম করতে হবে, করে তারপরে আবার ভাজতে হবে। অনেক সময় জানো তো এমন আলিস্য লাগে যে আর ভাজতেই ইচ্ছে করে না। তো সেই জন্য ভাবলাম যে আর তাওয়াটাকে ঠান্ডা করব না, এই তাওয়ার মধ্যেই কিন্তু আমি যে বাকি যে গোলাটা আছে বেঁচে সেইটা কিন্তু করে দেবো। তো এদিকে ওটা ভাজতে দিলাম, আর এদিকে দেখো রান্নাও বসিয়েছি। আর দেখো এটা এতটাই মানে ননস্টিকি হয়েছে ব্যাপারটা যে আমি হাতা দিয়ে তুললাম তাতেই উঠে আসলো। আর ওর তো প্রথমবারটা খুন্তি দিয়ে এতবার চেষ্টা করলাম কিন্তু কিছুতেই করে উঠতে পারলাম না। তো যাই হোক, হ্যাঁ, তো এই যে দুটো না তিনটে পরে দিয়ে আরও হয়েছিল। আর সত্যি বলতে যে যেহেতু নিজের জন্যই বানাচ্ছি, মানে আমিই খাবো এখন, ওর বাবা তো ভাত খেয়ে অফিসে বেরিয়ে যাবে, মেয়ে তো স্কুলে চলে গেছে, তো এটা আমারই সকালবেলার জলখাবার বলতে পারো।
তো সেই জন্য কিন্তু আমি আর অত শেপ বা অত সাইজ দেখে করিনি, বড় বড়ই করে দিয়েছি। তো এদিকে বাঁধাকপির জন্য দেখো আলুটা বসিয়ে দিয়েছি। আলুটা বসানোর আগে তেলের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়েছি আর ওর মধ্যে আলুটা ছেড়ে দিলাম। আর মশলাটা কিন্তু আমি আগেই দিই, যেহেতু মশলাটা করা ছিল না, মশলাটা করতে হবে, তাই ভাবলাম যে বাঁধাকপিটা ততক্ষণে দিয়ে দিই, বাঁধাকপিটা ভাপাতে থাকুক, ততক্ষণে আমার মশলাটাও কিন্তু করা হয়ে যাবে। বাঁধাকপিটা এত নরম ছিল যে মানে একটুতেই গলে গেছিলো, মানে বেশিক্ষণ টাইমই লাগেনি। আমি ভেবেছিলাম যে হয়তো অনেকটা টাইম লাগবে, কিন্তু যাই হোক বেশি টাইম লাগলো না, বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো এই যে বাঁধাকপিটাকে একটু নুন আর হলুদ দিয়ে ঢেকে রেখে দিলাম, ততক্ষণে ও বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে সেটাতে বাঁধাকপিটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি আমার মশলাটা করে নিই। দেখো একবার ঢেকে দিয়েছি, তাতেই দেখো কতটা গলে গেছে। এরপর তো মশলা দিয়ে ভাজতে ভাজতে আরও গলে যাবে। তো এদিকে দেখো রেগুলার যেটা মশলা দেয় সব বাঁধাকপির মধ্যে, মানে আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা ওই সবই আর কি একদম পেস্ট করে দিয়ে দিয়েছি। কারণ গোটা দিতে গেলে সত্যি বলতে এখন দেরি হয়ে যাবে, অনেকটা টাইম হয়ে গেছে। এটা যখন আমি রান্না করছিলাম তখন প্রায় সাড়ে আটটা বেজে গেছিলো। হাজব্যান্ড পৌনে নটার মধ্যে খাবে আর নটার মধ্যে টিফিন নিয়ে কিন্তু বেরিয়ে যাবে, তো সেই জন্য আর অত রিস্ক নিলাম না, একবারই করে দিয়েছি। আর দেখো আমার কিন্তু মশলাটা সেভাবে ভাজাই হয়নি, তাতে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম মাছটা, কারণ মাছটা দিয়ে মাছটাও একটু নাড়তে চাড়তে দেরি হয়, তো সেই জন্য কিন্তু মাছটা দিয়ে আবার ঢেকে দিয়েছিলাম, তাতে কিন্তু ধীরে ধীরে সেদ্ধ হয়ে গেছে। আর নামানোর আগে একটুখানি আমি এলাচ দিয়ে দিয়েছিলাম, এলাচ গুঁড়ো। আমার কাছে না গরম মশলার গুঁড়োটা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম এলাচ গুঁড়োটা শুধু করা আছে, তো ওই এলাচ গুঁড়োটাই দিয়ে আর একটুখানি ধনে পাতা কুচি দিয়ে নামিয়েছিলাম। বাঁধাকপিটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, আর ইলিশ মাছের মাথা দিয়ে তো যে কোনো জিনিসই খুব ভালো লাগে খেতে। তো বাঁধাকপিটা ওই যে হয়ে গেছে। আর ওদিকে দেখো ইলিশ মাছ করবো যেহেতু, তো মাছটা বসিয়ে দিয়েছি। তো তেলে আজকে একটু ভেজেই নিচ্ছি, কারণ মানে সেইভাবে কড়া করে ভাজবো না, হালকা হালকা করে দুই পিঠ একটু ভেজে নিয়েছি। কারণ ইলিশ মাছটার মধ্যে না ডিম ছিল, এবার ডিমওয়ালা মাছটাকে যদি আমি শুধু কাঁচা রান্না করি সেটা কিন্তু খেতে আমার ভালো লাগে না, মানে ওই একটা আষ্টে গন্ধ মতো বেরোয়। তো সেই জন্য কি করলাম, ওই মাছটাকে একটু হালকা ভেজে নিলাম, মানে ডিমটা যাতে আর কি ভালো একটু ভালোভাবে ভাজা হয়ে যায়। মানে ধরো মাছ ভাজা করতে গেলে পাঁচ মিনিট টাইম লাগলে আমি দু মিনিট মতো ভেজেছি, এরকম আর কি। মানে একদম কাঁচা মাছটা হ্যাঁ এক মানে দিয়ে দিইনি। তো এই যে মাছ হয়ে গেছে, ওকেও দিয়ে দিলাম টিফিনে। আর বাকি যে মাছটা ছিল সেটা আমি হচ্ছে রেখে দিলাম আমাদের দুপুরের জন্য, রাতের জন্য। তো ওই কাচের বাটিগুলোতেই রাখছি, কারণ কাচের বাটিতে রাখলে না পরে যখন মেয়ে স্কুল থেকে আসে, আসার পর আবার গরম করতে হয়, কারণ এত বুঝতেই পারছো এত সকালে নটার মধ্যে রান্না হয়ে যায়, আর ততক্ষণে মেয়ে এসে খেতে খেতে প্রায় তিনটে বেজে যায়, সাড়ে তিনটের মতো হয়ে যায়। তো ততক্ষণে কিন্তু সব কিছু আমার ঠান্ডা হয়ে যায়। তো ও আসলে পরে তাড়াতাড়ি করে একটুখানি ওভেনে এক দু মিনিট ঘুরিয়ে দিলেই কিন্তু গরম হয়ে যায়। তো এসে হাত পা ধুতে ধুতেই আমি কিন্তু খাবারটা কাচের বাটিতে রেখে দিলে পরে ওই ওভেনে ঢুকিয়ে দিই, ওভেনে ঢুকিয়ে দিয়ে দু তিন মিনিটেই কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে বেরিয়ে আসে। তো সেই জন্য কিন্তু কাচের বাটিতে রাখা। আর গরমের দিনে সেরকম প্রয়োজন হয় না, কারণ গরমের দিনে ঠান্ডা ভাত তবুও খাওয়া যায়, কিন্তু এই ঠান্ডার দিনে বলো বাচ্চা মানুষ ঠান্ডা ভাত যদি খায় কেমন লাগে, ওই জন্য হচ্ছে মাইক্রোওভেনে একটু গরম করে তারপরেই কিন্তু আমি ওকে খেতে দিই। তো এই যে ভাতটা বের করে নিলাম কাচের বাটিতে, ওদিকে মাছের ঝোলটাও বের করে নিয়েছি। আর যে শাকটা ছিল শাকটা এমনি রেখে দিলাম, কারণ শাকটা ভাত গরম হয়ে গেলে শাক আর গরম না করলেও চলে, তো সেই জন্য শাকটা এমনি রেখে দিচ্ছি। আর যে বাঁধাকপিটা রান্না করেছি সেটাও কিন্তু কাচের বাটিটার এই ঢাকনাটায় রেখে দেবো। আমার আরেকটা কাচের বাটি ছিল, মানে তিনটে সেট কিনেছিলাম, কিন্তু যেটা দুই নম্বর সাইজ যেটা ছিল এইটা ধরো খুবই বড় একটা আর খুবই ছোট একটা। তো দুই নম্বর সাইজ যেটা ছিল সেইটার ঢাকনাটা বাটিটা দুটোই আমার ভেঙে গেছে, ওর পুরো সেটটাই আমার কাছে নেই, মানে মেজো যে ছিল তার পুরো সেটটাই আমার ভেঙে গেছে। তো সেই জন্য কিন্তু এই যে ছোটোটা আর বড়োটাতেই আমি এখন খাবার দাবার রেখে দিই। আর করেছিলাম হচ্ছে জলপাই সেদ্ধ, জলপাই সেদ্ধটা করেছিলাম আগের দিন, কিন্তু কি হয়েছিল বলো তো, একদম চিনি দেওয়া মানে একদম বলা ভুল, চিনি দেওয়া হয়েছিল কিন্তু একদমই মিষ্টি হয়নি, খুব প্রচণ্ড টক হয়েছিল। তো ওর মধ্যে আরেকটু চিনি অ্যাড করে রেখে দিলাম যে দুপুরবেলা খাবো। এরপর আর সেরকম ভিডিও করা হয়নি, চলে আসলাম সন্ধ্যাবেলায় ঠাকুরের কাছে সন্ধে দিতে, কারণ সারাদিন না সেরকম কারেন্টও ছিল না, আর সত্যি বলতে শরীরটা একটু খারাপ লাগছিলো বলে আর ভিডিও করে ওঠা হয়নি। তো সন্ধ্যাবেলা চলে এলাম সন্ধ্যা দিতে ঠাকুরকে। তো আমি আগে কি করি বলো তো, প্রদীপ আর ধূপটা দেখিয়ে নিই, তারপরে ঠাকুরের যত বাসি ফুল ছিল থাকে বা ঠাকুরের বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝেড়ে ঝুড়ে তারপরে কিন্তু ঠাকুরকে শয়ন দিই। তো এই যে প্রদীপ আর যে লোবান, এটাকে লোবানই বলে, এইটাই জ্বালায়, কারণ আমাদের এখানে না ধূপ পাওয়াটা খুব মুশকিল। আর যেহেতু এটা মঙ্গলবার ছিল তো সেই জন্য সবাই বলে মঙ্গলবার শনিবার একটু এক টুকরো কর্পূর জানালো কিন্তু জ্বালানো খুবই ভালো ঘরের জন্য, মানে একটা পজিটিভ ভাইবস দেয়। তো সেই জন্য কিন্তু এক টুকরো কর্পূর দিয়েছিলাম আর একটুখানি ধুনো দিয়ে দিয়েছিলাম হ্যাঁ ওই লোবানের মধ্যে, এমনিতে থাকে ওর মধ্যে, তবুও দিয়ে দিয়েছিলাম এক্সট্রা করে, ঘরে ছিলই। তো ভাবলাম যে নষ্ট কেন করবো, ওটাই দিয়ে দিই। আর এতে কিন্তু দেখছো মানে একদম ধুনোর মতো গন্ধ ওঠে। যারা অনেক হয় না যে নারকেল ছোবা পায় না বা একটু টাউন দিকে কিন্তু সেইভাবে পাটকাঠি নারকেল ছোবা কিছুই পাওয়া যায় না। আর আমি যেখানে থাকি না সেই জায়গাটা পাটকাঠি পাওয়া যায় না, কিন্তু নারকেল গুঁড়োটা ওই কাঠের ছোটো ছোটো গুঁড়োগুলো পাওয়া যায় দোকানে, তো আমি সেটাই জ্বালাতাম। তো তারপরে এই যে লোবানটা এনেছি, লোবানটা আনার পর থেকে এখন এটাই দিই। তারপরে যে প্রত্যেক ঘরে ঘরে দিয়ে দিলাম, মানে আর এই ধুনোর গন্ধটার জন্য না পুরো ঘরটা বেশ একটা পুজো পুজো ফিলিংস দেয়, আর খুবই সুন্দর লাগে গন্ধটা। তো এই যে সন্ধ্যাবেলায় যে কাপড় জামাগুলো ভেজা থাকে সেগুলো ঘরে এইভাবে মেলে দিয়ে রাখি যাতে শুকিয়ে যায় সকাল হতে হতে। তো সন্ধ্যা দিয়ে চলে এলাম মেয়ের জন্য খাবার বানাতে। এটা শুধু মেয়ের না, আমারও সন্ধ্যাবেলার টিফিন বলতে পারো, একটুখানি হচ্ছে স্মুদি বানিয়ে নিব।
এই যে দেখছো আখরোট, আমন্ড, সব বাদামগুলো ছুলছি। তো এই যে আখরোট, আমন্ড, তার মধ্যে দিয়ে দিই খেজুর, ওর মধ্যে দিয়ে দিই কিছু সানফ্লাওয়ার সিড, কিছু পামকিন সিড, আর আর কি, হ্যাঁ ওটস। এই সব দিয়ে দুধ দিয়ে বেশ একটা ভালো করে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিই। বানিয়ে নিয়ে কিন্তু দুই মা মেয়ে খায়, কারণ মেয়েকে শুধু খাওয়ালে ও একদমই খাবে না। আমি যেহেতু খাই, আমার দেখে দেখে কিন্তু ওও খায়, অত বেশি বায়না করে না ও স্মুদিটা খাওয়ার জন্য। আর এটা আমি না খেয়ে যদি শুধু ওকে খাওয়াতাম তাহলে কিন্তু একদমই খেতে চাইতো না, বায়না করতো। তো এই যে স্মুদিটা হয়ে গেছে, দুই মা মেয়ের জন্য আলাদা আলাদা ইয়েতে ঢেলে নিলাম। আমি আর গ্লাসে নিলাম না, ওই জারটা থেকেই আমি খেয়ে নেবো। আর একটু মিষ্টি হওয়ার জন্য ওর উপর দিয়ে মধু দিয়ে দিয়েছি, যাতে খেতেও ভালো লাগে আর টেস্টও হয়। কারণ যেহেতু চিনি ফিনি কিছু ইউজ করিনি, তো খেজুরে খুব একটা বেশি অতটাও মিষ্টি হয় না, কারণ চারটে পাঁচটা খেজুর দিই, তো সেই জন্য একটুখানি মধু দিলাম। আর দেখো ঘরে একটা এই ব্রেডগুলো ছিল, মেয়ে বললো যে আমাকে একটু সেঁকে দাও খাবো। আর আমি সেঁকতে গিয়ে না জানো তো কী হয়েছে, একটা সাইডে মানে বেশ ভালোই অনেকটা পুড়ে গেছে। তো যাই হোক ওইভাবেই খেলাম, কিছু করার নেই। মানে পোড়া অংশগুলো আমার মেয়ে খায়নি, ওগুলো তো মানে বের করে দিয়েছিল। আর ওর মধ্যে বাটার দিয়ে ওকে দিলাম। আমি বললাম যে তুই ততক্ষণে জুসটা, জুস বলছি স্মুদিটা খা, ততক্ষণে আমি এটা করে দিচ্ছি। আর এটা যদি আগে করে দিই না স্মুদিটা খাওয়ানোর আগে, তাহলে কিন্তু একদমই খাবে না। তো সেই জন্য বললাম তুই আগে স্মুদিটা খেয়ে আমাকে দেখা, তারপর তোকে করে দিচ্ছি। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো।